আসসালামু আলাইকুম স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে ইউনিক মিশনারি একটি ডেয়ারি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারিদের সরবরাহকারী প্রতিষ্ঠান আশা করি সবাই ভালো আছেন আজকে এমন একটা প্রোডাক্টের সাথে পরিচয় করে দেবো এমন একটি আকর্ষণীয় প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব সেটি হলো আর তার আগে বলে রাখি আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যত্ন সহকারে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি আমাদেরকে অর্ডার করার জন্য স্ক্রিনেদের নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন হ্যাঁ সুপ্রিয় দর্শক আজকের ভিডিও একটু স্পেশাল হতে যাচ্ছে কারণ কেননা আজকে দুই ধরনের ল্যাক্টোমিটার নিয়ে আলোচনা করব। আজকে ইন্ডিয়ান এবং চায়না দুইটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব এখানে টেবিলে রাখা আছে দেখতে পাচ্ছেন এটি হলো ইন্ডিয়ান ল্যাপ্টোমিটার আর এর পাশে দেখতে পাচ্ছেন এটি হলো চায়না ল্যাপ্টোমিটার আজকে দুটোই খুবই গুরুত্বপূর্ণ দুটোই খুবই ভালো প্রোডাক্ট দুটোই আলোচনা করব। আর একে বলে রাখি ল্যাপ্টোমিটারটা কি ল্যাপ্টোমিটার হলো গরুর দুধ পরীক্ষা করার যন্ত্র গরুর দুধে ভেজাল আছে কিনা গরুর দুধে পানি মেশানো হয়েছে কিনা সিটি পরীক্ষা করার যন্ত্র সচরাচর দেখা যায় যে বাজারে পানি পানি মেশানো ভেজাল দুধ বিক্রি করে এবং সেই দুধ আমরা বাজার থেকে কিনে নিয়ে যে আমরা খাই বাচ্চারা খায় খেয়ে কিন্তু অসুস্থ হয়ে পড়ে বিভিন্ন ধরনের আমার সহ কলেরা ডায়েরিয়া বিভিন্ন রোগ জীবাণু হয়ে থাকে আর আমরা যদি এই ল্যাক্টোমিটার কিনে বাসায় রাখি তাহলে আমরা দুধ পরীক্ষা করে কিনতে পারবো তাহলে আর কোনো সমস্যা হবে না আর চলুন এগুলো আনবক্স করি এগুলো খুলে দেখি প্রথমে দেখায় ইন্ডিয়ান একটু আপনাদের কাছে নিয়ে এগুলো দেখায় এটি দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ল্যাক্টোমিটার এটি এখানে পয়েন্ট দেওয়া আছে এটি যখন সম্পূর্ণ ভেসে থাকবে তখন দুধের ভিতরে যখন দেবেন এটি যখন সম্পূর্ণ ভেসে থাকবে তখন বুঝবেন দুধ খাটি আছে যদি দেখেন দুধে সম্পূর্ণ ভেসে নিয়ে ডুবে যাচ্ছে তাহলে বুঝবেন দুধের ভিতরে পানি মিশানো আছে চলুন এরপর দেখাবো চাইনা ল্যাক্টোমিটার এটি চায়না প্রোডাক্ট একটু ভালো দেখতে পাচ্ছেন চ্যানেল একটা মিটার এটি আপনি কাজ করবে আপনি দুধ পরীক্ষা করতে পারবেন চল্লিশ পঁয়ত্রিশ তিরিশ পঁচিশ আহ আহ তারপর বিশ পনেরো দশ পাঁচ জেরো এটি একইভাবে আপনি দুধ পরীক্ষা করতে পারবেন ওটা যেভাবে বলে দিচ্ছি এটাও সেভাবেই পারবেন এই যে এখানে যেটি দেখতে পাচ্ছেন লাল লেখা আপনার ল্যাপটপটা যদি এই লাল লেখার ভিতরে থাকে দুধের ভিতরে দেওয়ার পর যদি লাল লেখার ভিতরে থাকে তাহলে বুঝতে হবে আপনার দুধ ভালো আছে আর যদি লাল লেখার উপরে চলে যায় বিশ পনেরো দশ পাঁচ দশ তাহলে বুঝতে হবে আপনার দুধে কিন্তু ভেজাল আছে চলুন এখন বলে দেব এইগুলো প্রাইস কেমন যেটা দেখালাম ইন্ডিয়ানটা এটি আমাদের কাছে পাবেন খুবই অল্প টাকায় সেটি হলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপনাদের জন্য এবং ল্যাপটপিটার চায়না না যেটি এটি হলো আপনাদের জন্য খুবই সীমিত খুবই সীমিত লাভ আমাদের এটির দাম করবে আপনাদের জন্য শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে তিনশো পঞ্চাশ টাকা অনলি আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ বাংলাদেশের যত্ন সহকারে বা ডেলিভারি করে থাকি আমরা আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন অথবা আমাদের অফিসে এসে আমাদের শোরুমে এসে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারেন এই প্রোডাক্টগুলো আমাদের অফিসের লোকেশন বগুড়া মাটিদালি বিমান মোড় মাস্টার প্লাজা দ্বিতীয় তলা বগুড়া সদর আর ধন্যবাদ সবাইকে আজকের ভিডিও পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম